নমস্কার। একদিকে পাখির কলকাকলি, অন্যদিকে নিস্তব্ধতা। আমি বসে আছি আমার পাঠকেন্দ্রে শেষের কবিতা, আর আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের একটি অতি গুরুত্বপূর্ণ ভিডিও। অর্থাৎ এই ভিডিওটা আমরা সাজেশন আকারে প্রকাশ করছি। চতুর্থ semester West Bengal State University C B C S পরীক্ষার্থীরা যারা গত পরীক্ষায় মিল বাংলা পরীক্ষা অকৃতকার্য হয়েছ, তাদের জন্যে বেস্ট ভিডিও। কারণ আপনারা সকলেই জানেন শেষের কবিতা সুন্দরবনের ভিডিও মানে পরীক্ষার প্রশ্নপত্র এখন তোমার হাতে। তো আমরা আলোচনা করে দিই দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষার্থী আছে, অসংখ্য ছাত্রছাত্রী আছে, পরীক্ষার্থী আছে, তাদের জন্য মূলত আমি এই ভিডিওটা তৈরি করছি। এই ভিডিওটা তৈরি করতে গিয়ে আমাদের যথেষ্ট কসরত করতে হয়েছে, সময় দিতে হয়েছে। সেই দিক থেকে, সেই পরিপ্রেক্ষিতে তোমার কাছে আমাদের একটি আবেদন, please subscribe our channel and share to your friend. এইটুকু আমরা চাইছি, কারণ একটা সাবস্ক্রাইব করতে বা বন্ধুর কাছে শেয়ার করতে আমার মনে হয় তোমাদের ব্যাপক অর্থের অপচয় হয়, যে অর্থটা আমি তোমাদের পূরণ করতে পারি না। সুতরাং আমাদের পাশে থাকো। আর যাই হোক, তোমাকে আমরা শিক্ষার জগৎ থেকে অন্য পথে পরিচালিত করব না। একক এক, আমরা একদম সিলেবাস ধরে উত্তর করে দিচ্ছি এবং আমরা প্রশ্নটা বলার সময় থ্রি স্টার টু স্টার্স বলে দিচ্ছি, সেইভাবে তোমরা প্রস্তুতি নেবে। তারপরেও যদি কোনো সমস্যা হয় আমাকে হোয়াটসঅ্যাপ করবে, নির্দ্বিধায় নিঃসংশয় করবে। আমি কিন্তু সকল সময় ছাত্রছাত্রীর সাথেই থাকি, অন্য কারোর সাথে নয়। সুতরাং নির্দ্বিধায় আমাকে জানিয়ে দেবে তোমার কি সমস্যা। এক, একক একের প্রথম প্রশ্ন, রূপক সাংকেতিক নাটক রচনায় রবীন্দ্রনাথ ঠাকুরের কৃতিত্ব আলোচনা করো। রূপক সাংকেতিক নাটক রচনায় রবীন্দ্রনাথ ঠাকুরের কৃতিত্ব আলোচনা করো। টু স্টার্স প্রশ্ন, বাংলা নাট্য সাহিত্যে সৌম্যমিত্রের অবদান আলোচনা করো।
থ্রি স্টার্স কোশ্চেন, বাংলা নাট্য সাহিত্যে দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান আলোচনা করো। আবার থ্রি স্টার্স, বাংলা নাট্য রচনায় বিজন ভট্টাচার্যের কৃতিত্ব লেখো। পাশাপাশি যে প্রশ্নটা তোমরা দেখে যাবে, টু স্টার্স, বাংলা নাট্য সাহিত্যে মন্মথ রায়ের অবদান। এই পাঁচটি প্রশ্ন তোমাদের কাছে দিলাম। থ্রি স্টার তিনটি প্রশ্ন বলে দিয়েছি, তিনটি প্রশ্ন করলে অবশ্যই দুটো প্রশ্ন তোমার কমন আসছে। তো এবার আসবো একক দুইয়ে। একক দুইয়ে আসার আগে আমরা বলি আমাদের অনলাইন এবং অফলাইন ক্লাসের ব্যবস্থা আছে শেষের কবিতা সুন্দরবন বা শেষের কবিতা পাঠ কেন্দ্রে। ইতিমধ্যে আমরা নিউ ব্যারাকপুরে আমাদের স্টাডি সেন্টার আছে, সেখান থেকে এবছরে আমরা ট্রান্সফার করব বারাসাত রেল স্টেশনের কাছে। আর আমাদের হিঙ্গলগঞ্জে তো আছেই, এখানে আমার অসংখ্য ছাত্রছাত্রী আছে। আর আমরা বারাসাতে যাচ্ছি একটাই কারণে, অসংখ্য ছাত্রছাত্রী আমাকে ডেকেছে তাদের সংস্পর্শে আসার জন্য, তাদের কিছু দেওয়ার জন্য। সেই দিক থেকে গত প্রায় এক বছর ধরে আমি করে আসছি স্টাডি সেন্টার নিউ ব্যারাকপুরে, এবং সেখান থেকে আমরা ট্রান্সফার করব বারাসাতে। একক দুই, প্রথম থ্রি স্টার্স কোশ্চেন আসবেই পরীক্ষায়। নূরজাহান নাটকে লায়লা চরিত্রটির গুরুত্ব কতখানি আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের বড় অথবা ছোট প্রশ্ন পাঁচ নম্বরের মধ্যে আসবে। নূরজাহান নাটকে লায়লা চরিত্রটি চরিত্রটির গুরুত্ব কতখানি আলোচনা করো। আবার থ্রি স্টার্স, ট্র্যাজেডি নাটক হিসাবে নূরজাহান নাটকের সার্থকতা আলোচনা করো। ট্র্যাজেডি নাটক হিসাবে নূরজাহান নাটকের সার্থকতা আলোচনা করো। আবার থ্রি স্টার্স কোশ্চেন, ঐতিহাসিক নাটক হিসাবে নূরজাহান নাটকটি কতখানি সফল হয়েছে তা লেখো। খুবই মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। এই তিনটি প্রশ্ন করে গেলে আমার মনে হয় অন্য প্রশ্ন তোমাদের অ্যাটেন্ড করতে হবে। ছোট গল্প আছে এখানে, তবুও আমরা ছোট গল্প থেকে সাজেশন তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এবার একক তিন, একক তিনে তোমাদের যে প্রশ্নগুলি অতি গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো কিন্তু আমরা আলোচনা করে দিচ্ছি। ছোট গল্প এবং উপন্যাস। ইউনিট টু এ কেবলমাত্র নূরজাহান নাটক এবং ইউনিট থ্রি তোমাদের আছে ছোট গল্প এবং উপন্যাস। ছোট গল্প থেকে তোমরা পড়বে ছোট গল্পকার হিসাবে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের অবদান লেখো। ছোট গল্পকার হিসাবে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের অবদান লেখো। এটি তোমাদের ছোট গল্প। ছোট গল্পতে আরেকটা প্রশ্ন দিয়ে দিচ্ছি, থ্রি স্টার্স। বাংলার ছোট গল্প রচনায় আশাপূর্ণ দেবীর কৃতিত্বের পরিচয় দাও। এবার আমরা উপন্যাস আসব। বাংলা উপন্যাস রচনায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নৈপুণ্য আলোচনা করো। থ্রি স্টার্স, খুবই মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। ঔপন্যাসিক হিসাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এটা ছিল তোমাদের একক তিনের ছোট গল্প এবং উপন্যাস। প্রথমে আমরা নাট্য সাহিত্য আলোচনা করেছি, দ্বিতীয়তে আমরা নূরজাহান নাটক আলোচনা করেছি এবং তৃতীয় আমরা ইউনিটের যে প্রশ্নগুলো আছে উপন্যাস এবং ছোট গল্প সেটাও আমরা বলে দিলাম। এবার আমরা চার নম্বর একক খুব গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন যাওয়ার আগে আমরা আবার বলে রাখি, অসংখ্য ছাত্রছাত্রী তোমরা আমাদের সাথে আছো, এটা আমাদের খুবই ভালো লাগে। কিন্তু আরো ভালো লাগবে যদি আমাদের সাথে যুক্ত থাকো। আর সেই যুক্ত থাকার জন্যে আমরা তোমার যা যা প্রয়োজন আমরা প্রায় মনে হয় সবটাই এখানে আমরা দিয়ে থাকি উজাড় করে। প্লিজ আমাদের সাথে থাকো এবং বন্ধুদের মধ্যে যদি তোমার মনে হয় এটা গুরুত্বপূর্ণ ভিডিও বা গুরুত্বপূর্ণ টপিকস, তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে। একক চার, এখানে তোমাদের পড়তে হবে উপন্যাস এবং ছোট গল্প। উপন্যাস থেকে যে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ দু হাজার পঁচিশ সালে সিবিসিএস সিলেবাস অনুসারে, সেটি হলো কবি উপন্যাসে সঙ্গীতের গুরুত্ব কতখানি প্রাসঙ্গিক তা আলোচনা করো। থ্রি স্টার্স প্রশ্ন, কবি উপন্যাসে নিতাই চরিত্রটি একটি মুখ্য ভূমিকা গ্রহণ করেছে, আলোচনা করো। কবি উপন্যাসে পাখি ডাকছে, আমি যেখানে স্টাডি সেন্টারটা আছে না, চারিদিকে সকাল থেকে পাখির ডাক শুনতে পাই, ভীষণ ভালো লাগে। প্রায় আঠারো বছর ধরে আমি আজকে এই পাঠ কেন্দ্রে পড়াচ্ছি আমি ছাত্রছাত্রীদের। কবি উপন্যাসে নিতাই চরিত্রটি একটি মুখ্য ভূমিকা গ্রহণ করেছে, আলোচনা করো।
আর এর থেকে তোমরা যে প্রশ্নটা দেখে যাবে, কবি উপন্যাসে নারী চরিত্রগুলির গুরুত্ব কতখানি তা আলোচনা করো। এবং একটু দেখে যাওয়ার জন্য বলে যাচ্ছি, যেহেতু ফাইনাল পরীক্ষা, ঝুমুর দল এবং কবিয়াল সম্প্রদায়ের প্রভাব। ঝুমুর দল এবং কবিয়াল সম্প্রদায়ের যে ছবি কবি উপন্যাসে পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। এটা গেল কবি উপন্যাস থেকে। এবার ছোট গল্প থেকে যেটা আসবে, স্ত্রীর পত্র গল্পে মৃণাল একটি প্রতিবাদী চরিত্র। স্ত্রীপত্র গল্পে মৃণাল একটি প্রতিবাদী চরিত্র, আলোচনা করো। অথবা স্ত্রীপত্র গল্পে নারীর প্রতিবাদ ধ্বনিত হয়েছে, আলোচনা করো। দুটো দুটোর মধ্যে একটি অবশ্যই তোমাদের আসবে। পাশাপাশি যে প্রশ্নটা দেখে যাবে, এটাও থ্রি স্টার্স দিয়েছি আমরা। দেনা পাওনা গল্পে যে নিষ্ঠুরতার সামাজিকতার পরিচয় আমরা পাই তা লেখো। দেনা পাওনা গল্পে নিষ্ঠুরতার সামাজিক যে চিত্র আমরা পাই তা আলোচনা করো। এবার আমরা আসবো পাঁচ দাগ মোস্ট ইম্পর্টেন্ট, কারণ তোমরা এখান থেকে কমন পাও না বা খুব আতঙ্কে তোমরা থাকো, আমি যতটুকু জানি। আর সেই দিক থেকে আমরা বেশ কতগুলি প্রশ্ন আমরা বলে দিচ্ছি, একদম দাগ নম্বর ধরে তোমরা সেইভাবে করে যাবে। পাঁচের ক, টিকা, মুক্তধারা নাটক, দেবীগর্জন নাটক, কারাগার নাটক, রবীন্দ্রনাথের নৃত্যনাট্য, কৃষ্ণকুমারী নাটক, শাহজাহান, বাকি ইতিহাস। এই কটা করলে এর থেকে অবশ্যই কমন পাবে। পাঁচের খ, নূরজাহান নাটকের জনতার চরিত্র। এই প্রশ্নটা কিন্তু টিকা না আসলেও বড় প্রশ্ন আসার সম্ভাবনা আছে। নূরজাহান নাটকে জনতার চরিত্র অথবা লায়লা চরিত্র দেখে যাবে। পাশাপাশি যে প্রশ্নটা বড় এবং ছোট প্রশ্নের জন্য দেখে যাবে, নূরজাহান নাটকে নূরজাহান একটি ট্র্যাজেডিক চরিত্র। নূরজাহান নাটকে নূরজাহান চরিত্রটি একটি ট্র্যাজিক চরিত্র, আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। পাঁচের গ, ঘরে বাইরে, জাগরি, হাজার চুরাশির মা, উলট পুরাণ।
পাঁচের ঘ, কবি উপন্যাসে মুখ্য নারী চিত্র বড় প্রশ্নের মধ্যেও তোমাদের দিয়েছি। দেনা পাওনা গল্পের নিষ্ঠুরতা বড় প্রশ্নের মধ্যেও দিয়েছি। কবি উপন্যাসের নিতাই চরিত্র এটাও তোমাদের বড় প্রশ্নের মধ্যে দিয়েছি। সঙ্গে দেখে নিতে হবে যে কবি উপন্যাসে নিতাইয়ের জীবনে বসনের প্রভাব কতখানি ছিল তা আলোচনা করো। আমরা আশা করছি যেভাবে আমরা এই প্রশ্নগুলো সাজিয়ে দিলাম, ঠিক এই প্রশ্নগুলি তোমরা পরীক্ষার হলে ঠিক প্রশ্নে হাতে পাবে। সুতরাং এখনো সময় আছে, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে এবং এই প্রশ্নগুলি তুমি তৈরি করে অবশ্যই পরীক্ষা হলে যাও। তারপরে যদি তুমি কোনোরকমভাবে ব্যর্থ হও, প্রশ্ন কমন পায়নি, দায় দায়িত্ব আমি নেব এবং আমাদের এই যে চ্যানেল আছে সেই চ্যানেল থেকে তুমি যাতে না থাকো সে বিষয়েও আমরা অনুরোধ করছি। তো আশা করছি এই যে গুরুত্বপূর্ণ যে ভিডিওটি যে তৈরি করলাম আজকে আমরা, সেটি নিঃসন্দেহে তোমাদের ভীষণ ভীষণ কাজে আসবে। আর যদি কাজে আসে পরীক্ষার পরে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাবে তাহলে, এবং আমাদের চ্যানেলে কমেন্টস করে দেবে, তাহলে আমরা খুব উৎসাহিত হব, আনন্দিত হব, আপ্লুত হব। তবে আজ আসি এখানে, কোনোরকম সমস্যা থাকলে অবশ্যই আমাদের নির্দ্বিধায় জানাবে। আবার আগামী কোনো একটা সময়ে নিশ্চয়ই তোমার সাথে আমার আবার দেখা হবে, এই প্রত্যাশা নিয়ে আজ এই প্রভাতে আমি আজ এখানে রাখলাম। নমস্কার।